আমারে দিতেউ লাগবো টিকেট। ইউডিএফ দলের টিকেট আমি পাইমু। মহিলা, আসামর মাঝে মহিলা আর নাই। আর বিভিন্ন জায়গায় জায়গায় আমার সাইনবোর্ড আছে, কারণ 100-র 100 আমি টিকেট পাইমু, কারণ 100% আমার টিকেটর আশঙ্কা আছে। কারণ আপনারা জানতরা যে আমি বিগত কয়েকদিন থাকি যে আমি ঘোরাফেরা করিয়ার, ফিল্ডো চষিয়ার এবং আমার বিভিন্ন জায়গায় জায়গায় আমার সাইনবোর্ড আছে। আমি AIUDF দলের প্রত্যাশী, টিকেট প্রত্যাশী আলগাপুরের। কারণ 100-র 100 আমি টিকেট পাইমু, কারণ মহিলা, আসামর মাঝে মহিলা আর নাই আমি ছাড়া। কিন্তু এটা তো আপনারা জানতরা যে 33% মহিলার সংরক্ষণ আছে, তাইলে আমি একজন মহিলা।
বদরুদ্দিন আজমল সাহেব কি আশ্বাস দিয়েছেন আপনাকে টিকিটের ব্যাপারে?
বদরুদ্দিন সাহেব আমাকে তাইন কইছইন যে আমি ফিল্ডো চষার লাগি এবং তাইন আমারে টিকেট দিবা। আমি 100% আশা করি যে আমি টিকেট পাইমু, ইউডিএফ দলের টিকেট আমি পাইমু।
আপনার যদি আপনার মানুষ কেন কি যে আপনার কর্মদক্ষতা দেখে আপনাকে মানুষ ভোট দেবে?
কারণ আমি যখন আসলাম হাইলাকান্দি জেলায়, তখন আমি ইউডিএফ এর আসলাম কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্টর আসলাম প্রেসিডেন্ট। যখন সিট লেডিজ হইছে, এরপরে আমি এই দল থাকি, ইউডিএফ থাকি আমি খেলছি জেলা পরিষদ, এরপরে আমি নির্বাচিত হইছি। বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়া আমি কাজ কাম করছি। 20 টাকা, আমার ব্যক্তিগত 20 টাকা দিয়ে আমি যতটুকু করছি, অতটুকু আমি বেশি করছি। ইলা আমার লগর আসলা তখন নিজাম ভাই আসলা, সুজাম ভাই আসলা এবং আরো সাজু ভাই, আনাম প্রেসিডেন্ট জেলা পরিষদর, সবউ আসলা। কিন্তু আমি যেলা কাম করছি, ইলা মনে কয় কেউ ইলা এরকমর কাম করছইন না। আমি যথেষ্ট কাম করছি, আপনারা গেলে দেখতে পাইবা। এর লাগি আমি হাইলাকান্দি মানুষেরও প্রিয় এবং আলগাপুরের মানুষেরও প্রিয়। আলগাপুরের মানুষে আমারে চাইছইন, গতিকে আমি আলগাপুর আইছি।
এখানে কিন্তু বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে রেখে, উনি সিটিং এমএলএ, তা আপনাকে এখানে টিকিট কেন দেওয়া হবে বা কেন, উনি কি কোনো কাজ কাম করেন নাই? আপনার দলের বিধায়ক উনি।
হ্যাঁ, নিজাম তাইন আমার দুশ্মনও নায়, দুস্ত নায়, কিন্তু বিভিন্ন এলাকায় তান দুর্নীতি আছে এবং এটা আমরা দেখতে পাইছি মিডিয়াতে। এর লাগি মানুষের ক্ষোভ আছে তান উপরে। এর লাগি তাইন যেন যে কথাটা কইছইন বুলে আমি ছাড়া ইখানো কে আছে, আমি ছাড়া এখন আমি এক মহিলা হইয়া আমি আছি এখন ইলেকশন খেলবা লাগি। আমি ইউডিএফ দলের নেত্রী, মানে যারা ইউডিএফ দল তারা জয়েন করছইন, তারা সবে তারার মানে ব্যক্তিগত ব্যাপার নিয়া তারা এমএলএ হইছইন, তারা ব্যক্তিগতভাবে। কিন্তু আমি সংগঠনের প্রচুর কাজ কাম করছি, আমি সংগঠন লইয়া থাকছি। কারণ আমি আপনারারে কইছি না, আমি আগে কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, এর বাদে আমার কাজকর্ম দেখে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এরপরে সিট লেডিজ হইছে, এরপরে আমি জেলা পরিষদ নির্বাচিত হইছি। কারণ আমার বিভিন্ন এলাকায় গিয়া আমি আলগাপুর হোক, হাইলাকান্দি হোক, কাটলিছড়া হোক, সব জায়গায় জায়গায় ডিস্ট্রিক্টর প্রেসিডেন্ট আমি কাজ কাম করছি, সংগঠন চালাইছি।
হাইলাকান্দিতে এই দলের বীজ আপনারা বপন করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, নিজে। কারণ এক সময় আমারে বানাইছইন বদরুদ্দিন সাহেবে এবং বশির কাসিমিয়ে অবজারভার হিসাবে আমারে বানাইছইন এবং করিমগঞ্জ জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ABDUL MALIK তানেও দিছইন, দুইজন দুই ডিস্ট্রিক্ট থাকি লইছইন। তখন আমরা একটা কমিটি বানাইছি মিলিয়া দুজনে। ওই কমিটির আন্ডারে তিনজন এমএলএ, একজন বারইছইন এমপি। কত বড় মানে আমরা সংগঠন করিয়া দিছি তারারে, জাগ্রত করছি কুনায় কুনায়, এর লাগি তো তিনজন এমএলএ আর একজন এমপি বারইছইন।
আলগাপুরের বিধায়ক কয়েকদিন আগে যেটা বললেন যে আলগাপুরে আর আমি ছাড়া আর কেউ নেই এখানে টিকিটের দাবিটা।
এটা ভুল ধারণা, কারণ তাইন দেখছইন না নি বা তান আরো তো লোক আছইন, দেখছইন না নি আমার সাইনবোর্ড জায়গায় জায়গায় আছে যে মেহেরনিগার আর একজন বারইছে। 33% দাবি আছে মহিলারা যেন ইলেকশন খেলতো, মহিলার একটা সিট দাবি আছে, কারণ বরাকর মাঝে এরকম মহিলা আর নাই।
আর তো আর খুব বেশি দিন না, 2-4 দিনের ভিতরে হয়তো আপনাদের মহাজোটের যেটা মহাজোট গঠন হয়েছে কংগ্রেস,
মহাজোটেরও টিকিট আমারে দেবা লাগবো, আমি দাবি করছি। মহাজোট হইলেও কংগ্রেসের হোক আর জেস্তার হোক, আমারে টিকিট দেবা লাগবো।
AIUDF দল থেকে।
ইউডিএফ দল থাকি আমি এটা দাবি করছি। আমার বদরুদ্দিনের কাছে আমি আর্জি চাইছি, আমারে দিতেও লাগবো টিকিট। কারণ আমি জেলা সংগঠন চালাইছি, আমি কষ্ট করছি, এখনো কষ্ট করি যাইয়ার। আমি তো হুট করি আইয়া জুড়িয়া বইয়ার উড়িয়া একবারে এমএলএ হইছি না, আমি কষ্ট করি নির্বাচিত হইছি, প্রতিনিধি জেলা পরিষদ যে সময় আসলাম, আর এখনো আমি কষ্ট করিয়ার, এখনো আমি বর্তমানে আমি কষ্ট করিয়ার। কিন্তু ইনো একলা যেন ইটা একটা জিনিস না যেন ইটা খেলা হইব, খেলার জিনিস না, ইটা ইলেকশন খুব বড়। আমি যেন মুখ খুলতাম, ইটা তো আপনারা জানতরা না নি যেন কে কে আসলা এর পিছনে আড়াইবা লাগিয়া, মেহবুব চৌধুরীরে আড়াইবা লাগিয়া কতজন আসলা পিছনে, ইটা তো আপনারাও জানতরা বালা করি, আপনারা জাজ করলে ইটা বুঝতা পারবা কে কে আসলা। আমার মুখ্য উদ্দেশ্য হইল, আমি যদি নির্বাচিত হই, ইনশাল্লাহ আল্লাহর হুকুমে যদি বদরুদ্দিন সাহেব আমারে টিকিট দেইন, তাহলে আমি প্রথম অবস্থায় পাঁচগ্রামর যেন পেপার মিল আছে, ইটা লইয়া আমি লড়মু, আমি আন্দোলন করমু, সংগ্রাম করমু। কারণ পেপার মিলর যে অবস্থা আছে, দুরবস্থা, মানুষ অনাহারে মরছে এবং কান্দনে তারার চকুর পানি ভাসিয়া যার, আমি তারারে লইয়া আন্দোলন করমু এবং যতটুকু করা লাগে আমি হুজুরর কাছে আমি যাইমু এবং আবেদন করমু। হুজুরর যে সময় যে আন্দোলন সংগ্রাম করা লাগে আমি তারারে লইয়া আমি সংগ্রামও লাগমু। এরপরে যেটা করমু সেটা হইল আমার ভিতরে আছে, কিতা করতাম আজকাল।
আলগাপুরে উন্নত কোনো স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য কেন্দ্র নেই, পানীয় জলেরও ভালো সুযোগ সুবিধা নাই, এ ব্যাপারে আপনার ভূমিকা কি থাকবে?
আমার ভূমিকা 100-র 100 থাকবো। ইটা আমি আপনারারে কইয়ার না যেন পরে কিতা করমু, কিন্তু প্রথম অবস্থায় আমি ইটা দেখমু যেন আমি লগু আমার মুখ্য উদ্দেশ্য হইল যেন কত প্রতিনিধি আইছইন গেছইন, কিন্তু হয়তো মাততা পারেন, না পারতা পারেন, জানিয়ার না, কিন্তু পিছনে সব সময় যদি থাকতা, তাহলে ইলা দুরবস্থা হইতো না কোনোদিন। আমি ইখান চ্যালেঞ্জ মারি কইমু। মুখ্য উদ্দেশ্য ওটা হইল। এরপরে যত মানুষ আজকাল যেন রাস্তা বানাইলাম, এই করলাম, সেই করলাম, এটা সাধারণ প্রেসিডেন্টে পারে, এমপিয়ে পারে, এরপরে জেলা পরিষদে পারে, এটা এমন বড় ধরনের কথা নাই। হয়তো রাস্তাও দরকার, সবটার দরকার দেখমু, কিন্তু আমার লক্ষ্য হইল পেপার মিলও লাগে।